আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চট্টগ্রামের ট্রেডিশনাল এবং খুবই জনপ্রিয় মেজবানি গরুর মাংস রান্না। ঘরে থাকা মশলায় একদম সহজভাবে মেজবানি মাংসটা রান্না করে দেখিয়েছি। এখন থেকে ঘরে বসেই মেজবানি মাংসের স্বাদ নিতে পারবেন। চট্টলাবাসী হিসাবে আপনাদের মেজবানি মাংসের একদম সহজ এবং অথেন্টিক রেসিপিটাই দেওয়ার চেষ্টা করেছি। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এই মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে বড় সাইজের 2 টুকরা দারুচিনি নিয়ে নিলাম, সাথে 5 থেকে 6টার মতো এলাচ নিয়ে নিলাম, 14 থেকে 15টার মতো লবঙ্গ এখানে আমি নিয়ে নিলাম, প্রায় হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ নিয়ে নিলাম, 5 থেকে 6 টুকরার মতো তেজপাতা এবার আমি এখানে নিয়ে নিলাম, ছোটো সাইজের গোটা একটি স্টার এলাচ নিয়ে নিলাম। তো এবার এখানে আমি একটি জয়ফল নিয়েছি, তবে জয়ফলটা আমি সম্পূর্ণটাই দিব না, অর্ধেকের থেকে কিছুটা কম জয়ফল এবার আমি এখানে নিয়ে নিলাম। প্রায় 1 চা চামচ পরিমাণ জয়ত্রী এবার আমি এখানে নিয়ে নিলাম, সাথে প্রায় 1 চা চামচ পরিমাণ মৌরি এবার আমি এখানে নিয়ে নিলাম, প্রায় 1 চা চামচ পরিমাণ সাদা সরিষা এবার আমি এখানে দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ জিরা এবার আমি এখানে দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচ পরিমাণ মেথি এবার আমি এখানে দিয়ে দিলাম। তো এবার চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে মশলাগুলো এবার আমি হালকা করে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো মতো ভেজে নিচ্ছি। প্রায় 15 থেকে 20টার মতো মশলা দিয়ে মেজবানি মাংসের মশলা তৈরি করা হয়। তবে আমাদের হাতের কাছে যে মশলাগুলো সবসময় অ্যাভেলেবল থাকে সেই মশলাগুলো দিয়েই মেজবানি মশলাটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই মশলাটার স্মেল এতটাই ভালো আসে যে এই মশলাটা আপনারা বেশি করে বানিয়ে সবজি, মাছ, মাংসে যে কোনোটা ইউজ করতে পারেন। আর এটা যে কোনো খাবারের টেস্ট সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিবে। তো এই মশলাগুলোর মধ্যে থেকে এবার খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে এবং এগুলো এবার আমার একদম খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো এবার চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে ব্লেন্ডারে অথবা শিলপাটায়ও ব্লেন্ড করে নিতে পারেন। আচ্ছা, তো এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল, প্রায় 1.5 কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ এবার আমি এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এবার আমি একদম হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজের মধ্যে খুব একটা বেশি কালার নিয়ে আসার কোনো দরকার নেই, এটাকে জাস্ট হালকা করে ভেজে নিতে হবে যেন এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি এবং এটা এবার আমার একদম খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। প্রায় 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট এবার আমি এখানে দিয়ে দিলাম। তো এইটা এবার দিয়ে নেওয়ার পর পেঁয়াজের সাথে এটাকে এবার আমি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভালো মতো ভেজে নিচ্ছি। আর এই সময় পানি ইউজ করা যাবে না, এটাকে যা সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের মধ্যে থেকে কাঁচা গন্ধটা একদম সম্পূর্ণভাবে চলে যাবে। তো এটা এবার আমার একদম খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে এবং এখানে আমি দিয়ে দিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবার আমি এখানে দিয়ে দিলাম, সাথে প্রায় 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবার আমি এখানে দিয়ে দিলাম। তো এবার আমি আমাদের তৈরি করে রাখা মেজবানি মাংসের মশলাটা প্রায় 2 টেবিল চামচ পরিমাণ এবার আমি এখানে দিয়ে দিলাম।
দেন এখানে এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ চট্টগ্রামের মিষ্টি মরিচের গুঁড়া। না মানে আসলে মরিচের গুঁড়া কখনো মিষ্টি হয় না, তবে এই মরিচের গুঁড়াটা তুলনামূলক একটু কম ঝাল। তবে এই মরিচের গুঁড়াটা মেজবানি মাংসে ইউজ করলে খুব সুন্দর একটা কালার আসে। তবে আপনারা চাইলে নর্মালি যে মরিচের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এখন আমি চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে মশলাগুলো সবগুলোই ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এখন পর্যন্ত আমি কিন্তু এখানে পানি ইউজ করিনি, তবে এগুলো এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি এবার আমি এখানে দিয়ে দিলাম। দেন প্রায় 3 থেকে 4 টুকরার মতো তেজপাতা এবার আমি এখানে দিয়ে দিলাম। বড় একটা স্টার এলাচ এবার আমি এখানে দিয়ে দিলাম। প্রায় 3 টুকরার মতো দারুচিনি এবার আমি এখানে দিয়ে দিলাম। 4টার মতো এলাচ এবার আমি এখানে দিয়ে দিলাম। দেন এই মশলাগুলোকে এবার আমি আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো আপনি যতটা বেশি ভালো মতো কষাবেন মাংসের টেস্টটা কিন্তু ততটা বেশি বাড়বে। তো এবার মশলাটা এবার আমার একদম খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলাগুলো থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। দেন এইখানে এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কেজির মতো gorur mangsho. আর এখানে আমি হাড্ডিযুক্ত এবং চর্বিযুক্ত মাংসটাই নিয়েছি। মেজবানি মাংস আসলে চর্বি এবং হাড্ডিওয়ালা মাংসটাই নেওয়া হয়। তো এবার আমি মাংসটার সাথে মশলাগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনাকে একটু সময় নিয়ে ভালো মতো করে নিতে হবে যেন মাংসের সাথে মশলাটা একদম সুন্দরভাবে মিশে যায়। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো এবার মাংসের সাথে মশলাটা এবার আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেন এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। দেন আবার আমি ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম। দেন ইতিমধ্যে মাংসের মধ্যে থেকে পানিটা ছেড়ে দিতে শুরু করেছে। তো এটাকে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো উল্টে পাল্টে দিলাম। দেন এটাকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। দেন আমি আবারও ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে, নইলে মাংসটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটাকে এবার আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো উল্টে পাল্টে দিলাম। তো এবার মাংসের মধ্যে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আর এই সময়টা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই এখানে সামান্য পরিমাণ পানি এবার আমি এখানে দিয়ে দিলাম। আর মাংস রান্না করার সময় অবশ্যই গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন। তো পানিটা এবার দিয়ে নেওয়ার পর এটাকে আবারও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিলাম। দেন এটাকে এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। তো এবার আমি আবারও ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। তো ইতিমধ্যে মাংসটা অনেকটাই ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর মধ্যে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তো এটাকে আবারও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 লিটার পানি। আর এখানে কিন্তু আমি একদম গরম পানিটা ইউজ করেছি। তো মাংসের মধ্যে গরম পানি ইউজ করলে মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হবে আর মাংসের টেস্টটাও ভালো আসবে। তো এবার পানিটা দিয়ে নেওয়ার পর এটাকে আবারও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম।
দেন চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে মাংসটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো ভালো মতো কুক করে নিব। আর মেজবানি মাংস কিন্তু অনেক সময় নিয়ে রান্না করা হয়, এজন্য মাংসটা অনেকটাই সফট এবং স্পঞ্জি হয়। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। তো এটাকে এবার আমি আবারও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিলাম যেন মাংসটা নিচ থেকে লেগে না যায়। দেন এটাকে এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। দেন এবার আমি আবারও ফিরে আসলাম ঠিক আধা ঘন্টা পর। তো ইতিমধ্যে মাংসের ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এটাকে এবার আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো উল্টে পাল্টে দিলাম। আর মাংস রান্না করার সময়টাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে, নইলে এটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আর মাংস একবার নিচ থেকে লেগে গেলে মাংসের টেস্টটা কিন্তু সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যাবে। তো এটা এবার ভালো মতো নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আমাদের তৈরি করে রাখা মেজবানি মাংসের মশলা। তো এই বাকি মশলাটা আমি রেখে দিয়েছিলাম পরবর্তীতে লাস্টে ইউজ করার জন্য, কারণ এই মশলাটা লাস্টে ইউজ করলে এত সুন্দর একটা ফ্লেভার আসে যে মাংসের টেস্টটাই সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়। তো এবার আমি মশলাটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মাংসের সাথে মিশিয়ে নিলাম। দেন মাংসের এই গ্রেভিটাকে এবার আমি সামান্য ঘন করে নিচ্ছি। তো এবার মাংসের ওপর তেলটা একদম সম্পূর্ণভাবে উঠে এসেছে এবং মাংসটা এবার একদম পারফেক্টলি রেডি। সো ভিউয়ার্স, এর মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার এবং চট্টগ্রামের অনেক জনপ্রিয় এবং সকলের পছন্দের mejbani mangsho. সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এবার মাংসটা কী পরিমাণ সফট হয়েছে আমি এবার একটি ভেঙেও দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।